উপস্থিত আগত সকল অতিথিবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি
ইউসুফ ভাই রয়েছেন এখানে, সভাপতি মোস্তাফিজ ভাই। সময় আসলে পকেট থেকে হাত বেরোতে চায় না। উপহার, এটা করতালি, সবাই একটু জোরে করতালি।
আরমান ভাই, he played really wonderful well, arrange করেছেন। গতবার ওনার সাথে দেখা হয়েছিল। আমরা ওনাকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেব। আমরা করতালি, জোরে করতালি দেবো এই শীতের রাত্রে যে আরমান ভাই best player of the match. Thank you, thank you.
যে এনাদের পছন্দ ভালো, এটা এই জন্য করতালি আরেকবার। সুন্দর, খুব ভালো পুরস্কার দেওয়া হয়েছে।
সালাম, আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আসলে আমি এখানে এসে সম্মানিত বোধ করছি। আমার একজন সিনিয়র স্যার এখানে আছেন। স্যারের উপস্থিতি আমাদেরকে আরো মানে প্রাণবন্ত করেছেন। তো আপনারা যারা ঢাকা থেকে এসছেন, আপনাদের ছোটবেলায় আপনাদের খেলা দেখেছি, বিটিভির সাদা কালো পর্দায় খেলা দেখেছি আপনাদের। এখন আমার মনে আছে যে ওনার একটা গোলে আমরা সাফ চ্যাম্পিয়ন।
আমরা আর একটু সময় নিব, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাচ্ছি না। হয়তো জাকির স্যারে ফিরবো, তার আগে একটু চলে আসছে, আমরা একটু মুন্নার 2 মিনিট কথা শুনাই স্যার।
ভালো লাগছে আজকে এখানে এসে। গতকালকে আমি
খেলা দেখা পর্যন্ত খুব মানে মনের মধ্যে খুবই একটা আনন্দ ছিল, খুব একটা পুলকিত ভাব ছিল। তো সর্বশেষ আমি বলবো যে আরমান ভাইয়ের যে বক্তব্য, এটা শোনার পর আমি একটু মানে আমার মন কেন একটু ভেঙে গেছে। ওনার চোখে মানে আমি হালকা পানিও আমার মনে হয় যে চলে আসছে, এবং সেই সাথে আমার চোখেও পানি চলে আসছে। উনি একটা কথা বলছেন যে আমরা অতীত হয়ে গেছি, আমরা কি পেলাম। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে কোনো এক সময় আপনারা কি পেলেন আমার এই বক্তব্যের মধ্যেই আসবে এবং আমি এই বলেই শেষ করব। তো কোনো এক সময়
কয়টা বাজে? ওই লোকটা হাতে ঘড়িটা এরকম করে লুকায় এরকম করতে। আবার জিজ্ঞাসা করতে, ভাই কয়টা বাজে? আবার লুকায়। এরকম করতে করতে যে ভদ্রলোক জিজ্ঞাসা করতেছিলেন উনি ট্রেন থেকে নেমে চলে গেলেন, ওনার স্টেশন এসে গেছে। এখন পাশে যা চার পাঁচজন আছে এরা বলতেছে, ভাই আপনি একটা মানুষ। বলে কেন? আপনার হাতে ঘড়ি, সময় বেচারা একেবারে সেই ওই লালমনিরহাট থেকে শুরু করছে, এই পর্যন্ত আসলো, আপনি সময়টা বললেন না। তখন উনি বলছে হুম হুম, আমি কি ঝগড়া করতে যাবো নাকি? কেন সে তো তা ও যদি বলতে বাহ বাহ 12টা বাজে, তাহলে ভেঙা ভেঙা।